আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত চিকিৎসক যারা উপস্থিত আছেন, যারা দূর থেকে শুনবেন, শুনছেন এবং পরবর্তীতে যারা আসবেন, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিকতা থাকলো। আমি মূলত 11টা বিগত ক্লাসে যে চেষ্টাটা করেছি, সেই চেষ্টাটা আপনারা যারা শুনছেন, 11টা ক্লাস যারা শুনেছেন, Homeopathic Fundamental Course মৌলিক একটা ধারণা সাপ্লাই করতে চেষ্টা করেছি। অর্থাৎ অর্গানন ভিত্তিক সকল কথাগুলাকে অল্প কথায় গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বেসিক কোর্সটার কিছু অংশ এটা ছিল, আর কিছু অংশ চিকিৎসা, কিছু অংশ ওষুধ ছিল। আমি মনে করি, আমার মনে করাটা ভুলও হতে পারে, আমি মনে করি যে যারা বেসিক কোর্সে ছিলেন বা শুনছেন বা শুনেছেন বা শুনে থাকবেন ভবিষ্যতে, আর যারা আমার এই কোর্সটা, ফান্ডামেন্টাল কোর্সটা যারা 11টা ক্লাস শুনেছেন, শুনবেন, শুনে থাকবেন 12টা, তাতে আপনাদের ইচ্ছা করলে পরবর্তীতে যদি এই সাজেশন মেনে আপনি যদি বিভিন্ন বই সংগ্রহ করে আপনি যদি ভালো চিকিৎসক হওয়ার নিয়ত করে যদি অর্গাননকে মাঝপথে রেখে আপনি যদি চিকিৎসা জীবন শুরু করতে চান, আপনি পাশ করা হন, ফার্স্ট ইয়ার হন, সেকেন্ড ইয়ারে হন, থার্ড ইয়ারে হন, আমার কোনো আপত্তি নাই। তাহলে আশা করি একেবারে নিষ্ফল হবে না আপনার চেষ্টাটা। শেষ পর্যন্ত আমাকে গালি দেওয়ার সুযোগ কম থাকবে। আর কেউ কেউ তো খারাপ বলবেই, তাতে আমার কিছু আসে যায় না, আমি তো আর শুনবো না। তো আপনাদের আলোচনার মধ্যে প্রথম দিকের আলোচনায় আমি অর্গাননের আলোচনা করেছি, আমি কনস্টিটিউশনের আলোচনা করেছি, জীবনী শক্তির আলোচনা করেছি। মূল আলোচনার ধারাবাহিকতার কেন্দ্রবিন্দু যেই কথাটা ছিল এই 12টা ক্লাসের এখন পর্যন্ত, আজকেরটা সহজে কেন্দ্রবিন্দু আলোচনার আপনি খুঁজে পাবেন, সেটা হলো ম্যাটেরিয়া মেডিকা। অর্গাননকে বলা হয় হোমিও দর্শন, হোমিওপ্যাথির ইতিহাস, হোমিওপ্যাথির একেবারে মূল গ্রন্থ। আমিও বলি, অবশ্যই এটা মিথ্যা না, অর্গানন ছাড়া হোমিওপ্যাথি নাই, অর্গাননকে মাঝখানে রেখেই কাজ করতে হবে। কিন্তু তারপরেও একটা কথা বলতে হয়, জিনিসটা, সবকিছুর জিনিসটা অবশ্যই আপনি বলতে হবে যে অর্গানন, কিন্তু আপনি ম্যাটেরিয়া মেডিকাকে কিছুই বলবেন না, এ কথা হয় না। যেই ভিত্তিভূমির যদি বলেন যে একটা মাত্র খুঁটির উপরে দাঁড়ানো হোমিওপ্যাথি, সেটা অর্গানন হতে পারে, ঠিক আছে, that's okay. কিন্তু যেই ভূমির উপরে ম্যাটেরিয়া মেডিকা, যেই ভূমির উপরে হোমিওপ্যাথি দাঁড়ানো, যেখানে ফিলোসফি যেখান থেকে নিতে হবে, যেই ভূমিকে চাষ করে সেখান থেকে ফসল উৎপাদন করতে হবে, যেই ভূমির উপরে ভিত্তি স্থাপন করতে হবে, যেই ভিত্তিভূমি যদি চৌচির হয়ে যায় আপনার দালান ফেটে যাবে, আপনার ভিত থাকবে না, সেই জায়গাটার নাম ম্যাটেরিয়া মেডিকা। অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকা নাই, হোমিওপ্যাথি একেবারেই নেই। কাজেই এখানে অবশ্যই হোমিওপ্যাথির যা জ্ঞান দরকার আপনার ম্যাটেরিয়া মেডিকাই দেবে, যার জন্য আমার এই আলোচনার কেন্দ্রবিন্দুটা, আমার আলোচনার কেন্দ্রবিন্দু ছিল, কেন্দ্রবিন্দুর থেকেই আমি আলোচনাটা করেছি। আমার আলোচনার কেন্দ্রবিন্দু ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকা যদি না থাকে, ম্যাটেরিয়া মেডিকার থেকে আমি তথ্য উপাত্ত যদি না পাই, তাইলে অবশ্যই আমাদের আলোচনাটা যে গতি পাক সঠিক গতিটা পাবে না। তো আমি মনে করি যে ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান সমৃদ্ধ করার জন্য প্রথম থেকে আমি আজ পর্যন্ত এই 12টা ক্লাসের আলোচনাটা তাই করছি এবং তাই করব। গত ক্লাসে বা তার আগের একটু ক্লাসে আমি আপনাদেরকে একটা ফর্ম দিয়েছিলাম, কিন্তু সেই ফর্মটা একটু রিফাইন করে আজকেও আমি ফর্মটা দিয়ে দিছি যে আপনার যে ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়ন কৌশল, এই ধরনের একটা ফর্ম আপনাকে দিয়ে দিছি আমি। সেইখানে দেখবেন আগেরটা মডিফাই করা আছে কিছু। যত দিন যায় তত আপনাদের জন্য চেষ্টা করি, আমি তো আর বই লিখি নাই এখন পর্যন্ত, যার জন্য বিভিন্ন সময় মডিফাইগুলো হতে থাকে। 7টা পয়েন্ট যদি মনে রাখেন তাহলে 7টা পয়েন্ট যদি আপনি মনে রাখেন তাইলে ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়নের মূল জিনিসটা আপনি আজকের ফর্মটার মধ্যে পেয়ে যাবেন।
পিছনে আলোচনা হয়েছে, আলোচনা হয়নি তা না। এখন সেই আলোচনাটার সামান্য টাচ দিয়ে যাব, আমি আলোচনা করব না, কারণ আজকের আলোচনা রোগী লিপি। আমি যেই ফর্মটা করেছি সেটা হলো ম্যাটেরিয়া মেডিকা যেভাবে পড়ব, আমি আগেও বলছি আপনাদেরকে যে ম্যাটেরিয়া মেডিকা যেভাবে পড়ব আমি রুগীর কাছ থেকে রুগী লিপি সেভাবে আদায় করতে চেষ্টা করব, তাহলে আমার পরিশ্রম অনেকটাই কমে যাবে। আমি ম্যাটেরিয়া মেডিকা পড়ব একটা ভিন্ন কায়দায়, একটা ভিন্ন অবস্থায়, ছড়ানো ছিটানো অবস্থায়, আর আমি রুগীর কাছ থেকে আর সঠিক তথ্যটা আমি জেনে যাব, বিষয়টা তো এমন নাও হতে পারে, বিষয়টা হয় না। মগজের মধ্যে যদি আমি সেট করে নেই যে আমি ম্যাটেরিয়া মেডিকা, আমি তো আর রুগী পাচ্ছি না, এখন আমি অধ্যয়ন করব আমার কাছে কি রুগী আছে, আমার কাছে ম্যাটেরিয়া মেডিকা আছে, 10টা ম্যাটেরিয়া মেডিকা আছে, আমি ম্যাটেরিয়া মেডিকাগুলো পড়ব। এখন সেই ম্যাটেরিয়া মেডিকাগুলা যেভাবে যেভাবে আমি সজ্জিত অবস্থায় আমার ব্রেনের মধ্যে রাখবো, আমার আলমিরার ব্রেনের আলমিরার মধ্যে রাখবো, আমার হৃদয় মণিকোঠায় যেভাবে করে রাখবো, ঠিক রুগী আসলে যেন চমৎকারভাবে সেগুলো স্মৃতির মধ্যে জেগে ওঠে, আমার ব্রেনের মধ্যে জেগে ওঠে। যেমন রান্নাঘরে কেউ মুখস্থ করে জিনিস রাখে না, লবণ কোথায়, পেঁয়াজ কোথায়, হলুদ কোথায়, কোথায় কি, কোনো মহিলারা রান্নাঘরে মুখস্থ করে জিনিস রাখে না। কিন্তু রান্নাঘরে গেলে যখন রান্নার সময় দরকার হয়, ঠিক জায়গাটায় অটোমেটিক হাতটা চলে যায়। এই জন্য তারা আরেকটা বই দেখে চেষ্টা করতে হয় না যে বইটা দেখে নেই যে কোন জায়গায় রেখেছি। অর্থাৎ স্মৃতির মধ্যে সেট করা থাকবে। আমি বোধহয় বুঝাইতে পারছি কিনা আমি জানি না। স্মৃতির মধ্যে সেট করা থাকবে, ঠিক ম্যাটেরিয়া মেডিকার সকল আইটেম স্মৃতির মধ্যে সেট করা থাকবে। যখন রুগী আপনার সামনে চেম্বারে এসে বসবে, যখনই জানা যাবে, এই কিছুক্ষণ আগে ভাই বলতেছিল যে হাত পাও কাঁপতেছে, হাত পাও কাঁপতেছে, জ্বর আসতেছে, কম্পন সমস্ত শরীরে, জ্বর আছে, পিপাসা নাই। ফোনের মাধ্যমে দুই চারটা কথা আমি জিজ্ঞাসা করলাম যে তার কাছে ঔষধ আছে কিনা জেলসিমিয়াম, তিনি বললেন আছেন। আমার ব্রেনে সেট করা ছিল বিধায় আমি সাথে সাথে তাকে উত্তরটা দিয়ে দিছি, আপনি জেলসিমিয়াম খাওয়ান। তিনি কিছুক্ষণ আগেই তিনি বলছেন যে 3 মিনিট 4 মিনিট তাকে অপেক্ষা করতে হয় না, রুগী সুস্থ হয়ে গেছে। তাও কি মারাত্মক রুগী, আপনি চিন্তা করতে পারবেন না। প্রেগনেন্সির পরে এই অবস্থাটা সবচেয়ে মারাত্মক, সবচেয়ে খারাপ একটা দিক। দেখি পরে ওনার ভাইব্রেশন মানে বক্তব্যটা আমি নিতে পারি কিনা।
আচ্ছা দেখেন, তাইলে আমি সেট করব। সেট করার জন্য সংক্ষেপে সেট করা ভালো। সেটিংসটা সংক্ষেপে যদি হয়ে যায়, যেমন CPMR কথাটা আপনাদের মনে আছে, আগেরটা যেভাবে দেওয়া আছে আগেরটাই তার ভিতরে একটু সংক্ষেপ করেছি। এখানে 7টা আইটেম আমি সেট করে নেব ব্রেনের মধ্যে। আমি এটা হলো অধ্যয়নের ব্যাপার, শেষ করে দেবো এখনই। অধ্যয়নটা করব আমি ম্যাটেরিয়া মেডিকা, 7টা আইটেম সেট করে নেব CPMR, বাস এইটাই আমার সবকিছু। আমি ম্যাটেরিয়া মেডিকা এভাবে সিতে আমি কিভাবে সেটটা করব, কমন অ্যান্ড কনস্টিটিউশন, তিনটা কথা সি দিয়ে আমি সেট করে নেব। একটা কথা কমন অ্যান্ড কনস্টিটিউশন, আগের সাথে একটু বেমিল হবে কিন্তু সেট করলে সুবিধা হবে। কমন কথাগুলো জানবো আর কনস্টিটিউশনটা, ধাতু প্রকৃতিটা নিয়ে বহু আলোচনা হয়েছে, এটা আমরা জানবো। 2 নম্বরে চারিত্রিক বৈশিষ্ট্যটা জানবো, ক্যারেক্টারিস্টিকটা জানবো, তার চারিত্রিক বৈশিষ্ট্য, এটা আগে আলোচনা হয়ে গেছে। আর কি করব, 3 নম্বরে আমি কজেশনটা জানবো, বাস কারণটা কি। এই কজেশনের মধ্যে আরো কিছু আইটেম আছে যেটা আমি নোটটা আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা সেটা বুঝে নেবেন। এরপরে সিপি, পিএ অনেক কথা জানা যায়, দরকার নাই, শুধু আপনি ফিজিক্যাল জেনারেল আর পার্টিকুলারটা জানেন বাস। মানে একটা একেবারে মাথা থেকে ফিজিক্যাল জেনারেল যাকে বলে, সার্বদৈহিক লক্ষণ যাকে বলে, এবং পার্টিকুলার যা আছে সব জানবেন, মাথা থেকে পা পর্যন্ত, অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত ম্যাটেরিয়া মেডিকার সব কৌশলগুলা, সব কথাগুলা, ইম্পর্টেন্ট কথাগুলা আপনি জেনে যাবেন। এই কথা জানার জন্য একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনাদেরকে দেওয়া আছে, আরো আলোচনা হবে, আমি সেখানে কথা বলবো কিছুক্ষণ পরে রোগী লিপির সময়। সেটা হলো পুরুষ পিকুলিয়ার হইতে হবে, সার্বদৈহিক লক্ষণের মধ্যে বা আঙ্গিক লক্ষণের মধ্যে অবশ্যই সেটা পিকুলিয়ার হইতে হবে, আনকমন হইতে হবে। সচরাচর যেসব লক্ষণ, একজনে বললো আমেশা, তো আমেশা লোটপোট হবে, পায়খানা বারবার হবে, পেট মুড়াবে, এই সাধারণ লক্ষণ, এর কোনো দাম নাই, এর কোনো দাম নাই। আনকমন হতে হবে, এমন কোন লক্ষণ হতে হবে যে সে এত মোট দেয় কিন্তু পায়খানা হয় না, দাঁড়াইলে একটুখানি পায়খানা হয়, আনকমন। এই ধরনের আনকমন খুঁজে বের করতে হবে, অসাধারণ লক্ষণ খুঁজে বের করতে হবে। PURSS, rare, কখনো দেখা যায়নি এরকম লক্ষণ সার্বদৈহিক লক্ষণের মধ্যে খুঁজে খুঁজে ম্যাটেরিয়া মেডিকার থেকে আপনার চোখে মনে এরকম যদি হয় আপনি লিখে রাখবেন, সাইডে লিখে রাখবেন ম্যাটেরিয়া মেডিকা।
ডাবল এস, সিঙ্গুলার একক লক্ষণটা হইতে হবে। এবং 10 জনের মধ্যেও যে লক্ষণ আছে, জ্বর হইলে 10 জনেই পানি খায়, পানির পিপাসা লাগে। আবার দেখা গেল 10 জনের মধ্যে 5 জনে 6 জনে পানি খায়, কিন্তু একজনে পানি খায় যখন শরীর ঠান্ডা হয়ে যায় তখন পানি খায়, জ্বরের সময় যখন উত্তপ্ত হয় তখন পানি খায় না। খুব যখন শীত বেশি একেবারে জাঁকিয়ে আসে, একেবারে সে চাদর টাদর গায়ে দেয়, তখন বলে আমাকে পানি দাও পানি দাও। এটা একটা স্ট্রাইকিং, একটা মানে একে তো রেয়ার, আনকমন এবং স্ট্রাইকিং, একটা লক্ষণে কিন্তু এগুলো হইতে পারে। বলে বিভিন্ন জিনিস তা না, স্ট্রাইকিং সুস্পষ্ট, একেবারে দেখা যায় চোখে, সে থরথর করে কাঁপছে আর পানি খাচ্ছে, এইরকম করে পুরুষ। আরো এইসব ব্যাপার নিয়ে তো অনেক লেকচার হতে পারে, অনেক গভীরে যাওয়া যেতে পারে, কিন্তু সব তো নিঃশেষ করে বর্ণনা করা যায় না, এর জন্য বই পুস্তক পড়তে হবে। এ গেল পি দিয়ে আমি পি হয়ে গেল, তাইলে আমাদের সি হয়ে গেল, পি হয়ে গেলে এম খুব সহজ। মেন্টাল মানসিক লক্ষণগুলা প্রত্যেকটা বই ম্যাটেরিয়া মেডিকার বই থেকে মানসিক লক্ষণটা খুব গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে, পড়বেন এবং আপনি দেখবেন। আমি তো আজকে এই বিষয়ে আলোচনা করছি না। আর মডালিটি, হ্রাস বৃদ্ধি, এই দুইটা এম দ্বারা হয়ে গেল দুইটা, তাহলে আগে সি দ্বারা গেল তিনটা, পি দ্বারা একটা, এম দ্বারা দুইটা, মোট পাঁচটা চলে গেল। আর ছয়টা গেল সম্ভবত, 3 4 5 6। আর একটি মাত্র রিলেশনের কথা গত ক্লাসে আলোচনা করেছি আমি। রিলেশন আলোচনা করতে গেলে বিভিন্নভাবে আপনাদেরকে যে নোটটা দিয়ে দিছি ওই নোটটা একটু দেখেন, আপনি রিলেশন আলোচনা করতে পারবেন। Follow well, antidote, faces একটা শব্দ দেওয়া আছে, ওইটার অ্যাব্রিভিয়েশন দিয়ে অনেক কথা বলা আছে, আপনি জি বুঝলে ভালো কথা, জিজ্ঞেস করতে পারেন। মোটামুটিভাবে ঠিক এই যে প্রাথমিক কথাটা বললাম আপনাদের, বললাম ম্যাটেরিয়া মেডিকা এই ধাঁচে পড়বেন, এর ভিতর থেকে মায়াজাম খোঁজ করে বের করবেন। মায়াজামের যতটুকু জ্ঞান আছে, সার্বদৈহিক লক্ষণ, সকল লক্ষণ নিলে মায়াজামটা ফুটে উঠবে ফুলের মতো। যে কোন মায়াজাম আপনি জিজ্ঞেস করবেন ম্যাটেরিয়া মেডিকা পড়ার পর যে এটা কোন মায়াজামের দরকারটা কি? সার্কাসের মধ্যে আপনি গেছেন, কেউ সাপ খেলা দেখায়, কেউ ঘোড়ার গাড়ি দেখায়, কেউ অন্য খেলা দেখায়, কেউ ম্যাজিক দেখায়, কত লোক সার্কাসের মধ্যে। হঠাৎ করে দুইজন লোক এসে ইয়ার কি ফাজলামি যত প্রকার আছে সব করা শুরু করলো। এর কি পরিচয় করাইয়া দেওয়া দরকার আছে? একে ক্লাউন, ওর কাজটাই হলো এরকম হাস্যরস করা, কেমন? এটা সবাই জানেন। তো এই যে পরিচয় করাইয়া দেওয়া লাগে না, সব অবস্থার ভিতর থেকে হঠাৎ করে যেই জিনিসটা ফুটে ওঠে সেটা তো আপনি নিজেই বুঝতে পারবেন। ম্যাটেরিয়া মেডিকার সকল লক্ষণগুলো অধ্যয়নের পরে আপনার ভিতর থেকে মায়া আপনি বুঝতেই পারবেন যে এই যে ফুটে উঠলো এটা মায়াজাম। এই মায়াজামটা আপনি নির্বাচন করবেন। যিনি ম্যাটেরিয়া মেডিকা পড়ে মায়াজাম নির্বাচন করতে পারেন তিনি মায়াজাম কিছুটা বুঝেন। আর অন্যের মুখে ঝাল খায়া যিনি বলেন যে এইটা এই মায়াজামের ওষুধ, এইটা এই মায়াজামের ওষুধ, তিনি আসলে অতটুকু কম বুঝেন। আমি কাউকে দোষ দিচ্ছি না। এবার দেখেন, এবার আমি পূর্বের আলোচনার যে ধরেই আজকের আলোচ্য বিষয় রুগীলিপি। এত আমরা মায়াজাম জানি, এটা জানি, এটা জানি, সব কিছু হ্যানিম্যান বলেছেন, আমি তাত্ত্বিক কথায় যাব না। হ্যানিম্যান বলেছেন রুগীলিপি, আপনি পূর্ণাঙ্গ রোগীলিপি নেওয়া চিকিৎসার অর্ধেকের সমান। যদি একটা রোগীলিপি যদি আপনি গ্রহণ করেন, সুন্দরভাবে একটা রোগীলিপি গ্রহণ করা অর্থ দাঁড়াচ্ছে এই যে আপনি অর্ধেক রুগী সুস্থ করার দিকে অগ্রসর হয়ে গেল। এখন একটা প্রশ্ন, মানে শিশুদের প্রশ্নের ভিতর থেকে কিন্তু বড় জিনিস জানা যায়। একটা শিশু যদি প্রশ্ন করে যে স্যার আমি খুব সুন্দর করে রোগীলিপিটা নিতে জানি, আমি সব পড়েছি, বাংলাদেশে যতগুলা রোগীলিপি নেওয়ার বইটই আছে, কাঠামো যা দিচ্ছেন আপনি সব আমার জানা, আমি পারি, কিন্তু আমি ম্যাটেরিয়া মেডিকা পড়ছি মাত্র 5টা, আমি তো ম্যাটেরিয়া মেডিকা পড়তে পারি নাই, ভালো করে পড়ছি 3-4টা, আর এমনি জানি আর কি, নামগুলা জানি। এখন একে আপনি কি বলবেন বলেন? এর রুগী লিপি নেওয়া কি অর্ধেক আরোগ্যের পথে যাবে না জিরো আরোগ্যের পথে যাবে? আরোগ্য তো হবে না, আরোগ্য তো হবেই না, বরঞ্চ ক্ষতির আশঙ্কা বেশি। কারণ তার জানার মধ্যে যত রুগী লিপি ভালো করে নিছে সে তো ওই 5টার মধ্যেই খুঁজবে, সে তো আর 10টা ওষুধ পড়বে না। অথবা কোনো কোনো বই এমন আছে রোগের নামে কতগুলা বই আছে, ওই সব বই রোগের নাম, তখন দেখবে যে এই রোগটা কি নামের রোগ নিয়ে আসছে, তখন রোগের নামে আলসার, গ্যাস্ট্রিক আলসার, দাঁত ব্যথা, প্রেগনেন্সি, গর্ভপাত, গর্ভস্রাব, 3 মাসে কাঁচা যায়, 5 মাসে সাদা স্রাব বেশি, অথবা স্রাবের সময় ডায়রিয়া হয়, এই সব নাম ধরে খোঁজার চেষ্টা করে।
তো নাম ধরে খুঁজতে গেলে 4-5টা মেডিসিন পাবে, আপনার রোগীর লিপির সাথে বিনা সমস্ত মিলিয়ে আপনি ওষুধ নির্বাচন করতে পারবেন না। যার জন্য রোগীলিপি গ্রহণের পূর্ব শর্ত ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়ন, যে কৌশলটি আপনি জেনেছেন, ঠিক তারপরেই আমরা রোগীলিপি নেওয়া শুরু করব। এখন রোগীলিপি নেওয়া যে শুরু করব, আমি আপনাকে বলি, আমার ব্রেনে সেট আপ হয়ে গেছে 7টা কথা। এখন ওই 7টা কথাটাকেই আমি একটু রোগীলিপির আওতায় নিয়ে আসি, দেখি আমি পারি কিনা অথবা আপনারা পারেন কিনা। আমি যদি আপনাদের আমার এই আলোচনার পর যদি এভাবে সেট আপ করতে পারেন আলহামদুলিল্লাহ, না পারলে আমার ব্যর্থতা, এছাড়া আপনাদের তো কোনো দায় দায়িত্ব নাই, সাথে বই পড়তে হবে। তো আমি যে 7টা কথা বলেছি সেই 7টা কথা একটু ঝালাই করে নেই। যদি রোগীলিপির আলোকে যদি আমাকে ঝালাই করতে হয় তাহলে আমি কিভাবে